গাইস তোমরা যদি আমার বট মার্কা গেম প্লের দিকে লক্ষ্য না করে আমার ভিডিওর কোয়ালিটির দিকে লক্ষ্য করো, তাহলে গাইস তোমরা দেখতে পাবা যে আজকের ভিডিওর কোয়ালিটি কিন্তু গত একটা ভিডিওর কোয়ালিটির থেকে অনেক অনেক গুণ ভালো। আর এত এত কোয়ালিটিফুল ভিডিও তো আমার ফোন দিয়ে ক্যাপচার করা সম্ভব ছিল না, যে কারণে আমরা টুর্নামেন্ট খেলা আর এই ইউটিউবিং করার জন্য আরো একটা ফোন নিয়ে নিয়েছি, যেটা কিনা ছিল আমার ফ্রেন্ডেরই একটা ফোন। তোমাদের কি মনে হয় গাইস, আমি কি অ্যাপেল নিলাম নাকি আসুস রগ নিলাম নাকি পোকোই কোনো অন্য ফোন নিলাম নাকি শাওমি নিলাম নাকি স্যামসাং নিলাম, ভাই কি ফোন নিলাম তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এখনই জানাই যাও। আমি বলবো ভাই লাস্টের দিকে বলবো, অবশ্যই বলে দিব। তবে তার আগে তোমাদেরকে ভিডিওতে একটা লাইক দিতে হবে আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো গাইস এখন চলো টুর্নামেন্টটা নিয়ে কথা বলা যাক, ফোনের ব্যাপারে না হয় একটু পরেই আসি। আর গাইস এই টুর্নামেন্টটার প্রাইস পুল ছিল কিন্তু পাঁচ হাজার টাকা। আর এই টুর্নামেন্টে গাইস নতুন ফোন নিয়ে খেলতে আসছিলাম। আর গাইস আমি কিন্তু করতেছিলাম স্ক্রিন রেকর্ড, মানে ডাইরেক্ট উড়াধুরা স্ক্রিন রেকর্ড করতেছিলাম, গেম খেলতেছিলাম আর স্ক্রিন রেকর্ড করতেছিলাম, দেখতেছো তোমরা। কিন্তু গাইস এত সুন্দর খেলা যাচ্ছিল, তারপরেও গাইস এই ফোনটা আমি হাতে নিয়ে ধরে রাখতে পারতেছিলাম না, কারণ গাইস এই ফোনে যা হিটিং ইস্যু ভাই, অল্পতেই হিট হয়ে যায়, আর হিট হলে তো ভাই পারফরমেন্স ড্রপ দিবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক আমরা ক্লক টাওয়ার নামার পরে চলে আসি এই সামনের দিকে। আর এখানে বলি টিমমেটদের যে রিম নামে একটা পেট দাও, আর রিম নামে কিন্তু কোনো প্লেয়ার ছিল না, যে কারণে আমরা এখানে বসে আরামসে আর্সেনালটা লুট করে ফেলাই। আর এই আর্সেনাল থেকে কিন্তু আমাদের ফুল লুট হয়ে যায়। আর তারপরে আমরা আর্সেনাল থেকে লুটপাট করার পরে দেখো গাইস এখানে আমার টিমমেট চারের ভেস্ট নিয়ে নিছে, ওর থেকে ওটা ক্যারেক্টারে নিয়ে এখান থেকে আমরা চলে যাবো এখন ক্লক টাওয়ারের উদ্দেশ্যে, কারণ ক্লক টাওয়ার আগে প্লেয়ার ঢুকছে। তো তারপর আমরা চলে আসি ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে কিনা একটা প্লেয়ার ছিল, আমার টিমমেট বলতেছিল, আর ও নাকি ওর টিমমেটের রিভাইভ দিয়ে চলে গেছে। তো দেখো গাইস আমরা উপরে লোকেশনের এরিয়াটা ফাটাই দিছি, কিন্তু এই এরিয়ার মধ্যে কিন্তু কোনো প্লেয়ার নাই। তারপর আমরা ক্লক টাওয়ার থেকে ফ্যাক্টরি হয়ে পুচিনো হয়ে এখানে চলে আসি আর্সেনালে। আর এই আর্সেনালটা খোলার পরে দেখি যে গাইস ফুয়াদের শটে নাকি একটা প্লেয়ার ঢুকছে, যে কারণে ভাই আমি আর্সেনাল দিয়ে ওর কাছে চলে যাব। আর তখনই দেখি যে গাইস আমার ফোনের যে অবস্থা ভাই, ফোন একবারে উড়াধুরা ক্যাপচার করা শুরু করে দিছে। এত ল্যাগের মধ্যেও কিন্তু গাইস আমরা চলে এসেছি এখানে লঞ্চ প্যাড দেওয়া এই ঘরের কাছে। আর এখান থেকে এসে দেখি যে ভাই সামনে দোতলা ঘরে নাকি একটা প্লেয়ার আছে। আর ওইখানে একটা প্লেয়ার ভাবে আমি শর্ট টট লাগাইতে যা দেখি যে ভাই ওখানে অনেকগুলো প্লেয়ার আছে। গাইস দেখো এতগুলা ড্যামেজ দিলাম ভাই, একটা নক বের করলাম, কিন্তু গাইস আমি কিন্তু এখানে আসলে কিল টিল পাবো না, কারণ ভাই টিমমেট ওদের রিভাইভ দিয়ে দিবে। তো কি আর করা ভাই, আমরা কিন্তু এখানে ভালো কিছুক্ষণ বসে থাকি। আর তারপরে দেখি গাইস ওইখান থেকে একটা প্লেয়ারের দেখা যাইতেছে। আর ওইখানে আমি মনে করছি মোটামুটি শট দিয়ে একটা তো ডাউন করি। আর দেখি যে গাইস সাইডে আরো একটা প্লেয়ার আছে, ওটারও কিন্তু আমি মোটামুটি এসকে সরি এসবিডির ভাই তিন চারটা শট মারে কিন্তু ওটারও ডাউন করে দিছি। আর তারপর টিমমেটদের বলি যে ভাই এখন ঢুকো, সবাই ডাউন আছে। আর ভাই আমি যখন রাশটা মারতেছিলাম তখন গাইস আমার ফোনের মানে ধরে রাখতে পারতেছিলাম না ভাই, এত গরম হয়েছে। তো যাই হোক উপরে উঠে দেখি যে ভাই এখানে দুইটা ল্যান্ডমাইন পাতা, তো আমি ভাই কোনোভাবে কোনোভাবে ল্যান্ডমাইন স্কিপ করে আসছি, কিন্তু গাইস দেখো একটা প্লেয়ার কেমনে জানি ভাই গ্লিচ করে ভিতরে ঢুকে আমার এখানে মেরে দিল। আমি এখানে ডাউন হওয়ার পরেও আমাদের স্বপন আর বাচ্চা কিন্তু চলে আসছে শটে। আর এখানে এসে কিন্তু একটা প্লেয়ার ডাউনও করে দেয়। আর গাইস ওখানে নিচেও কিন্তু ওরা দুজন দুইটারে ডাউন করে দেয়। তো এখন বাদ ছিল মাত্র দুটা প্লেয়ার। আর এখানে বাচ্চা রাজ দিয়ে কিন্তু স্কাইলাইটার মেরে দিয়ে দেখো এফজিএল টেফজিএল মেরে পিছন টিছন দিয়ে মনে করো যে এখানে একটা প্লেয়ারও তো মেরে দেয়। আর এটা কিন্তু ছিল ওই স্কোয়াডের স্নাইপার প্লেয়ার। আর একটা যে প্লেয়ার ছিল ওটা কিন্তু ভেঙে গেছে। কিন্তু গাইস এখানে দেখো ফুয়াদ কিন্তু আমাদের এখানে বেন্ডিং থেকে রিভাইভটা দিয়ে দিছে। আর আমি ওখানে রিভাইভ পাওয়ার পরে আমার লুট বক্সে যাই, আর তারপরে হালকা পাতলা লুটপাট নিয়ে এখানে চলে আসি একটা প্লেয়ারে মারার উদ্দেশ্যে। আর দেখো গাইস আমাদের একটা প্লেয়ার কিন্তু মরে গেছে, আর উপর থেকে ভাই আমরা আইরিশ টাইরিশ মেরে উড়ে ধরে নির্যাতন করতেছিল। আর গাইস আমি উপরে প্লেয়ারটারে দেখতেছিলাম আর স্বপনে যে ভাই তুমি শর্টের প্লেয়ারের যেমনে পারো দেখো, উপরে দুটারে আমি সামাল দিতেছি। তো এটা বলার ভাই কিছুক্ষণের মধ্যে দেখি যে ভাই শর্টের প্লেয়ারটা ডিমিট্রি ডিমিট্রি মারা কিন্তু এখানে উঠে গেছে। আর গাইস দেখো একটা শট লাগাইছি, আরো একটা শট লাগাইছি, কিন্তু গাইস দেখো স্বপনে কিন্তু কিলটা আমার চুরি করে নিছে। সেটা বড় কথা না ভাই, স্কোয়াডের কারো কাছে কিল থাকলেই হয়েছে। আর যে উপরে দুইটা প্লেয়ার আছে ভাই ওদেরকে এখন মারা লাগবে। তারপরে গাইস আমরা অনেকক্ষণ ওই স্কুল করে হোল্ড করি, কিন্তু গাইস উপরে প্লেয়ার গুলো কেমনে জানি লঞ্চ প্যাড দিয়ে উড়ে চলে গেছে। আর গাইস আমি আসছিলাম ভাই এখানে ইয়া দিকে রিপেয়ার কিট কিনতে। আর গাইস দেখো এসে ল্যান্ডমাইনের ড্যামেজ ট্যামেজ খায় আমার ভেস্টের অবস্থা আরো নাজেহাল হয়ে গেছে। তো যাই হোক আমি দুই চারটা রিপেয়ার কিট কিনে কিন্তু এখানে আমার ভেস্টটারে ঠিক করে ফেলাইছি। তারপরে কিন্তু আমার টিমমেট বাচ্চারাও রিভাইভ দিয়ে দেয়। আর এখানে কিন্তু আমরা চারজন ফুল লুট নিয়ে বসেছিলাম। আর গাইস নিচে কিন্তু ছিল একটা স্কোয়াড। আর দেখো গাইস এখন এই স্কোয়াডটারে কেমনে মারি ভাই, এসবিডি ওয়াই মানে guys zoom in zoom out ভাই অনেকগুলো কিন্তু ড্যামেজ দিতেছিল। আর এর সাথে যদি ভাই মারো ক্যারেক্টারটা থাকতো তাহলে কিন্তু আরো জোস হতো। মানে গাইস দেখো ভাই আমি জুম ইন জুম আউট করতেছি ভাই, নিচে কিন্তু প্লেয়ার মরতেইছে মরতেইছে, আরো কিন্তু ভাই অনেকগুলা প্লেয়ার আছে। আর আমার কিল কিন্তু মাত্র একটা, কিন্তু গাইস দেখো এখানে ভাই আমি অনেকগুলা কিল উড়াই নিবো ভাই এসবিডি ওয়াই দিয়ে। দেখো আরো একটা ডাউন, আর এখানে মনে করো যে মারতে মারতে দেখি যে ভাই আরো একটা ডাউন, মানে গাইস এখানে থেকে আমি তিনটা কিল উড়াই নিছি ভাই। এসবিডি ওয়াই ড্যামেজ মনে হয় একশো ষাট একশো ষাট ভাই অনেকগুলা করে ড্যামেজ দিতেছিল। তারপরে গাইস দেখি নিচে অনেকগুলা প্লেয়ার আছিল, যে কারণে ভাই এখানে নিচে একটা প্লেয়ারের ডাউন করে আমি স্বপ্নে বলি যে ভাই এখন রাশ করে দাও এখানে। ওরে রাশ দিতে কইয়ে কিন্তু ভাই আমি এখানে উড়ে দূরে ড্যামেজ নিতেছিলাম ভাই এসবিডি ওয়াই দিয়া। মানে ভাই এখানে এসবিডি ওয়াই এত এত ড্যামেজ দিতেছে দূর থেকে ভাই শর্টে ঢোকার দরকারটা কি। তারপরে গাইস কিন্তু এখন আমার শর্টে ঢোকাই লাগবে। কিছুক্ষণ ওইখানে এসবিডি দিয়ে ঘুতাঘুতি করার পরে আমরা নিচের দিকে চলে আসি রাশ মারতে। আর দেখি গাইস একটা প্লেয়ার নাকি মেডকিট মারতেছে এখানে। তো ভাই একটা শট মারতে কিন্তু মরে যায় এটা। এম ফাইভ নাইন জিরো দিয়ে কিলটা নিছি। আর আমি স্বপনে বলি যে ভাই কিলটা কনফার্ম দেওয়ার টাইম নাই, কিল কনফার্ম দেওয়ার ভাই ছোট ভাই বড় ভাই কিল কনফার্ম দেওয়ার কোনো টাইম নাই। কিন্তু ভাই দেখো হালাই ছোট ভাই এখনো আমার কিলটা কনফার্ম দেয় নাই। তো যাই হোক সামনে কিন্তু আরো একটা প্লেয়ার আসলো। আর গাইস দেখো ভাই আমার ফোনের যে অবস্থা ভাই, মানে এখন এত পরিমাণ ফোন হিট হয়েছে ভাই, দেখো আমি মানে হাওয়াই গুলি মারতেছি, তারপরে কেমনে কেমনে জানে লাগতেছে, কেমনে কেমনে জানে লাগতেছে না। আর আমি কিন্তু এখানে ডাউন খেয়ে গেছি। আর স্বপন কিন্তু ওটারে মনে করো যে এম ফাইভ নাইন জিরোতে মারা দিছে। তো এই প্লেয়ারটাকে মারার পরে কিন্তু স্বপন আমার ঠিকই এখান থেকে রিভাইভটা দিয়ে দেয়। কিন্তু ভাই দেখো এখানে মনে করো যে আমি একবার আটকে উঠকে গেছিলাম জোনের মধ্যে, এত গ্লোয়াল ভাই কেমনে আর বাড়ামো। তো যাই হোক আমি কিন্তু এখানে ডাউন খাই গেছি। আর লাস্ট একটা প্লেয়ার আছিল যেটা দেখো ভাই ওখানে মেডকিট মারতেছে। আর আমার কিন্তু মনে করো যে এখন তিনজন টিমমেট বেঁচে আছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি এখানে এলিমিনেটেড হয়ে যাই। এখানে ভাই যদি আমার রিভাইভটা না দিত তাহলে কিন্তু আমার কিলটা কিন্তু মনে করো যে এনিমি পাওয়া যেত, মানে গাইস আমার মারার কিলটা কিন্তু এনিমির খাতায় চলে যেত, মানে গাইস ওদের একটা পয়েন্ট বাইরে যেত। আর যেটা কিন্তু হয় নাই আমার রিভাইভ দেওয়ার কারণে। তো যাই হোক লাস্ট একটা প্লেয়ার যেটা স্বপন মেরে দেয়। আর এর সাথে কিন্তু আমাদের বুয়া এই ম্যাচটা, আর এই ম্যাচটার কিল তোমরা দেখতে পাচ্ছ। এই ম্যাচটা কিন্তু আমাদের পাঁচ চারে নয় আর চার তেরো আর দুই পনেরো কিলের সাথে কিন্তু বুয়া, মানে গাইস আমাদের কিন্তু ওভারঅল সাতাশ পয়েন্টের মতো হয়ে গেছে এই ম্যাচটাতে। নেক্সট ম্যাচ পুরগেটরি, আর এই ম্যাচে আমাদের ভয়েডরকে সাইডে রেখে আমরা চলে আসছি ব্লু জোনে। কারণ ভাই আমাদের প্রথম ম্যাচটাতে কিন্তু সাতাশটার মতো পয়েন্ট হয়ে গেছে, আর দুইটা ম্যাপের কি যেহেতু খেলা ভাই সাতাশ পয়েন্ট দিয়ে কিন্তু আমরা ইজিলি কোয়ালিফাই করতে পারি। আর তার থেকে ভাই বড় কথা এটা কিন্তু ছিল রাউন্ড ওয়ান এর ম্যাচ, আর এই রাউন্ড ওয়ান থেকে টপ সিক্স টিম কিন্তু কোয়ালিফাই করবে রাউন্ড টু এর জন্য।
আর আমরা কিন্তু অটোমেটিকলি মনে করো যে অনেকগুলো পয়েন্ট পাইছিলাম। আর গাইস সবথেকে বড় কথা ভাই এই টুর্নামেন্টে স্কোয়াডই আইছিল মাত্র আটটা, আর প্রথম ম্যাচে যেহেতু আমাদের সাতাইশ পয়েন্টের মতো আছে, আর সেহেতু ভাই আমরা কিন্তু এই টুর্নামেন্টটাতে কোয়ালিফাই হয়ে গেছি ধরতে গেলে। তো যাই হোক চলো সেকেন্ড ম্যাচের দিকে ফোকাস দেওয়া যাক। এখানে কিন্তু আমরা ব্লু জোনে নামে হাইপার ক্রেস্টটা খুলি, আর এখান থেকে কিন্তু ভাই একটা একে ফোর্টি সেভেন পাওয়া যায়। আর ভাই একে ফোর্টি সেভেন কিন্তু কোনো রিকোয়ারই দেয় না, যে কারণে একেটাই তুলে নিলাম। যাই হোক ব্লু জোন থেকে হালকা পাতলা লুটপাট করার পরে আমরা কিন্তু চলে আসি এখানে উপরের দিকে। আর এখানে নাকি ভাই একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ারের দিকে কিন্তু ফুয়াদ ওইখানে ফায়ার টায়ার দিয়ে দিছে। আর দেখো গাইস একটা প্লেয়ার তো ছিল, একটা ডাউন করে দিছে, কিন্তু কই থেকে জানি আমাদের বাচ্চারা আর একটা প্লেয়ার ডাউন করে দিছে। আমি এর গাইস তার ছয় মানে যা ধরতে নিব ততক্ষণে দেখি যে ভাই এ কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, মানে সামনের প্লেয়ারটা কিন্তু মনে করে যে স্নাইপার প্লেয়ার। তারপরে আমি ভাই পকেট ওপেন করি, আর গাইস দেখি পকেট থেকে রিভাইভ দেওয়া যাচ্ছে না। আর গাইস সামনে কিন্তু প্লেয়ারটা ছিল, যে কারণে ভাই আমি একে ফোর্টি সেভেন দিয়ে মোটামুটি ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু ভাই দেখো আরো এফজিএল ছিল ভাই, আমার এফজিএল তো কোনো সময় ভাই সঠিক জায়গায় যাই না, আর এখনো যায় নাই ভাই। তো কি আর করা ভাই, আমার কাছে যেহেতু এখানে একটা লঞ্চ প্যাড ছিল, আর ভাই আমার লঞ্চ প্যাডের কথা মনেই আসছিল না। তো যাই হোক তারপর আমার টিমমেট মানে মনে করে দেয়, আর এখানে আমি লঞ্চ প্যাড দিয়ে রাশ করে দিব। ততক্ষণে গাইস দেখো এখানে আমাদের স্বপন কিন্তু পোর্টাল দিয়ে রাশ করে দিয়েছে। আর এখানে যা দেখি যে ভাই এখানে একটা প্লেয়ার মরা পড়ে আছে, ওটারে ক্লিয়ার করে দিয়েছে। আর লাস্ট একটা প্লেয়ার যেটা কিনা মারতেছিল ওটা কিনা লঞ্চ প্যাড দিয়ে ভাগছে এখান থেকে। তো তারপর আমরা ওইখানে হালকা পাতলা লুট বক্স থেকে লুটপাট করে এনিমি লঞ্চ প্যাড দিয়ে উড়ে উড়ে সামনের দিকে চলে আসতেছিলাম। আর এখানে এসে দেখি যে ভাই সামনে থেকে একটা প্লেয়ার মানে মারে, ওটার মোটামুটি আমি ড্যামেজ দিয়েছি, কিন্তু ভাই এখানে একে নেওয়াটা আমার ভুল হয়ে গেছে। একে তো ভাই ফোন ল্যাগ দিতেছে, তারপরে ভাই একে যে একটা একে ভাই কি এরকম ভাবছিলাম যে ভাই একে ফোর্টি সেভেন আমি হেড টেড মারবো, কিন্তু ভাই আমি ভুলে গেছিলাম যে ভাই একে আমার বডি মারার অকাত নাই। তো যাক ভাই দেখো এখানে স্কাইলাইটার মেরে আমার দূর থেকে উড়কি দুর্কি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। আর ওখানে শর্টে স্বপনেরও ডাউন করে দিয়েছে। এখানে আমি এম ফাইভ নাইন জিরো দিয়ে যাই একটা তো ডাউন করে দিয়েছি, আর একটা শট লাগানোর আগে দেখি যে আমার টিমমেটে ডাউন করে দিয়েছে, আর আমার ফোন এখানে উড়াধুরা ল্যাগ দিতেছে। এত হিটের মধ্যে এত ল্যাগের মধ্যে ভাই ফোন ধরা যাইতেছে না, এমন অবস্থায় ভাই গ্লুয়াল মেরার সামনে আমাদের স্বপন ছোট ভাইরে আমরা কিন্তু রিভাইভটা দিয়ে দিছি। আর গাইস দেখি যে এখানে ভাই আমার লুট বক্স হালকা পাতলা লুট করে তো শান্তি ভরে না ভাই, একবারে পেট ভরে লুট করা লাগে আমার। আর আমি এখানে পেট ভরে লুট করতেছিলাম, আর তখনই দেখি যে ভাই স্বপন রেখে জানি কই থেকে জানি রাফাইল টাফাইল দিয়ে মারা দিছে। আর এখানে একটা আমার কিল পরে আসছিল, যেটা আমি মনে করি যে তুলে নি ভাই, কখন জানি আমার কিলটা চুরি হয়ে যায়। তো এখানে আমার কিলটারে কনফার্ম দেওয়ার পরে এখানে কিন্তু আপাতত আর কোনো প্লেয়ার ছিল না, যে কারণে আমি আর ফুয়াদ মিলা ঘরের ভিতর হোল্ড করতেছিলাম। আর তখনই দেখি যে ভাই উপর থেকে একটা স্কোয়াড জোনের মধ্যে ঢুকতেছে। আর ভাই দেখো আমি গ্রোজা এক্স দিয়ে এখানে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু ভাই এনিমি নক টক পাইতেছিলাম না আমি। আমার কাছে এখন যদি ভাই মারো আর লেওরা ক্যারেক্টার থাকতো তাহলে গাইস কিন্তু এখানে আমি অনায়াসে অনেকগুলো কিল পাইতাম। দেখো ভাই বলতে না বলতে ভাই একটা প্লেয়ার তো ডাউন করে দিছি, কিন্তু ভাই আমার মনে হয় না কিল পাবো, কারণ ভাই দেখো এখানে গ্লুয়াল টুলার মেরে একবার অবস্থা খারাপ করে দিছে। আর এখানে আমার কাছে এফজিএল এর একটা অ্যামো ছিল, যেটা দিয়ে কিন্তু আমি ভরে দিছি। কিন্তু ভাই এত কষ্ট করার পরে এত এফজিএল দেওয়ার পরে কিন্তু আমরা ওখানে এনিমিটারে মারতে পারি না। আর গাইস দেখো উঠে গেছে ভাই, তারপরেও অনেকগুলো ড্যামেজ দিয়েছিলাম ভাই, কি আত্মা কি খায় আসছে ভাই এরা, আটা ময়দা কি খায় আসছে আল্লাহ জানে ভাই, এতগুলো ড্যামেজ দেওয়ার পরে মরে না কেন জানি। তারপরেও গাইস মরতেছে না তো কি হয়েছে, আমরা কিন্তু এখানে হালকা পাতলা অনেকগুলো শর্ট টট দিতেছিলাম। আর তখনই দেখি যে ভাই এসকেএস দিয়ে জুম করে আমার মনে করে যে একবারে দুইটা হেড মেরে দিছে ভাই, একটা হেড তো মরি নাই, দুইটা হেড মারছে। আর ততক্ষণে দেখি যে ভাই একটা প্লেয়ার আমাদের শর্টেও ঢুকে গেছে, আর প্লেয়ারটা শর্টে ঢুকে কিন্তু ভাই এম ফাইভ নাইন জিরো তে উড়া দুরা মারামারি শুরু করে দিয়েছিল। আর গাইস আমার কাছে ভাই মেডকিট মারারই সময় আসলো না, আর ভাই দুইটা ইনহেলার এখানে টাইনা টুইনা ভাই দেখো একটা নেট মারতেছিল ভাই, আমার মেডকিট করার টাইম নাই। তো যাই হোক আমি বাইরে হয় কিন্তু একটা শট দিছি, কিন্তু এখানে আমি আরো একটা শট মারতে পারতাম, কিন্তু ভাই আমার ফোনের জন্য মারতে পারি নাই।
चल झूठा।
আসলে ভাই এক্সকিউজ দিয়ে লাভ নাই, এখানে আমি মারতে পারতাম কিন্তু ভাই আমার ফোন এতটাই গরম হয়ে গেছে যে ভাই আমি ধরতেও পারতেছিলাম না। আর ভাই লাস্ট পর্যন্ত আমাদের ফুয়াদরাও কিন্তু এখানে মেরে দিছে। আর এই সাথে আমাদের এই ম্যাচটাতে পাঁচটা ছয়টা কিল আর চার নাম্বার পজিশন। তার মানে ভাই আমাদের এই ম্যাচটাতে কিন্তু ছয় আর সাথে মোটমাট তেরোর মতো পয়েন্ট আছে। আর সব মিলায় আমাদের পয়েন্ট আমি তোমাদেরকে এখনই দেখাই দিচ্ছি। এখন তোমরা স্ক্রিনের উপর যে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছ, সরি ভাই পয়েন্ট টেবিল বলে যে মেসেজটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু ছিল এই টুর্নামেন্টের পয়েন্ট টেবিল, মানে এই পাঁচ হাজার টাকার টুর্নামেন্টের রাউন্ড ওয়ানের পয়েন্ট টেবিল। ভাই গরিব টুর্নামেন্ট যেহেতু সেহেতু ভাই পয়েন্ট টেবিলটাও গরিব মার্কাই। পয়েন্ট টেবিলটা গরিব মার্কা হলেও এখানে তোমরা দেখতে পাচ্ছ চল্লিশ পয়েন্ট নেওয়া কিন্তু আমরা এই টুর্নামেন্টের রাউন্ড ওয়ানে কিন্তু টপ ওয়ান করে কোয়ালিফাই করছি রাউন্ড টু এর জন্য।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ। <laughs>
তো এতক্ষণ তো তোমরা আমার এই নতুন ফোনে খেলা টুর্নামেন্ট গুলার ভিডিও দেখলা, এখন আমি তোমাদেরকে এই নতুন ফোনের নাম বলতেছি। আর এই ফোনের নাম হচ্ছে গিয়া Poco এফ ফাইভ। তোমরা এখন স্ক্রিনের উপর যে ফোনটা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে কিন্তু Poco এফ ফাইভ ফোন। আর এই ফোনটা কিন্তু আমি কিনছি আমার একটা ফ্রেন্ডের থেকে। আর ভাই যেহেতু আমার কাছে ডাবল কোনো ফোন নেই সেহেতু আমার এক্সাক্ট ফোনের কিন্তু ছবি তুলে তোমাদের দেখাইতে পারলাম না, এইরকমই কিন্তু আমার ফোনটাও। এখন চলো তোমাদেরকে বলি এই ফোনের আসলে সমস্যাগুলো কি ভাই।
Believe Shiro.
আসলে ভাই এই ফোনটা এত বেশি hit হয়, এত বেশি Hit হয় যে ভাই ফোনটা হাতে ধরেই রাখা যায় না, এত বেশি হিট হয়।
When it comes to the Garcias, I'm the good boy.
আর যে কোনো ফোন হিট হলে যে ভাই সেই ফোনগুলো ল্যাগ দিবে, এটা আর ভাই তোমাদেরকে আশা করি নতুন করে বলা লাগবে না ভাই, সব গেমারেরই প্রবলেম এটা যে ভাই ফোন গরম হলে ভাই এত ল্যাগ দেয় যে ভাই খেলাই যায় না।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তারপরেও ভাই এই ফোনটা চলতেছে হাইপার ওএসে, মানে ভাই বুঝতেছো ভাই পোকোর ফোন হাইপার ওএসে চলতেছে, মিউআই কিন্তু ভালো থাকে, আর পোকো শাওমির এগুলো ফোন কিন্তু হাইপার ওএসে আসলে কিন্তু ফোনের একবার অবস্থা বারোটা বেজে যায়। আর আমি যখন ফোন কিনছি তখন এর থেকে কিন্তু এই ফোনটা হাইপার ওএসে আছে। আমি ভাবছিলাম ভালো খেলা যাবো, কিন্তু গাইস আসলে কিন্তু ভালো খেলা যাইতেছে না। আর আমি ভাবতেছি ভাই এই ফোনটা আবারও বেচা আমি আমার আগের ফোনটাই ওর থেকে ব্যাক নিয়ে নিবো। তো কি করবো আসলে গাইস তোমরা এখন কমেন্টে জানাও, তোমাদের উপর ডিপেন্ড করতেছে আসলে গাইস তোমরা কোয়ালিটি ফুল ভিডিও দেখতে চাও নাকি ভালো গেম প্লে দেখতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাও।